কেন্দ্রের নয়া ওয়াকফ আইন মুসলিম স্বার্থবিরোধী বলে অভিযোগ তুলে বড়সড় আন্দোলনের পথে হেঁটেছে সংখ্যালঘুদের একটা বড় অংশ। দেশের বেশ কয়েকটি স্থানে ছড়িয়ে পড়ে বিক্ষোভের আঁচ। আইনটি বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে দায়ের করা হয়েছিল একাধিক মামলা। টানা দুদিন শুনানি হয় সুপ্রিম কোর্টে। শুনানি শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ আইনে স্থগিতাদেশ না দিলেও দুটি বড় সিদ্ধান্তের কথা জানিয়েছে। বৃহস্পতিবার শুনানি শেষে আদালতের নির্দেশ, উনিশশো পঁচানব্বই সালের আইনে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল ঘটানো যাবে না। পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ড এবং পর্ষদের সদস্য নিয়োগ করা যাবে না বলে নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে আইন নিয়ে কেন্দ্রের জবাব তলব করা হয়েছে। পাঁচই মে মামলার পরবর্তী শুনানি, ওই দিন পর্যন্ত কার্যকর থাকবে নির্দেশিকা। প্রসঙ্গত, বুধবার শুনানিতে কেন্দ্রীয় সরকারকে বেশ কয়েকটি সুপ্রিম প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। উনিশশো চল্লিশ সাল থেকে ভোগ দখলকারী ওয়াকফ রয়েছে। নতুন আইন কার্যকর হলে সেই সমস্ত সম্পত্তির চরিত্র কি বদল করা হবে? নতুন আইনে ওয়াকফ বোর্ডের সদস্য হতে পারবেন অমুসলিমরাও। তা নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল, হিন্দুদের সম্পত্তি সংক্রান্ত বোর্ডে কি কোনো মুসলিমকে সদস্য হতে দেবে সরকার? নতুন আইনকে কেন্দ্র করে একাধিক স্থানে যে অশান্তির ঘটনা ঘটছে তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে শীর্ষ আদালত। News time.